কথা সাথে আপনি যে উজু করলেন উজু একটা গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ কবুল হওয়ার জন্য উজু হচ্ছে সত্য আমাদের উজু যদি সঠিকভাবে না হয় তাহলে নামাজটা হবে না ভাই আপনি যে উজু করলেন আসলে উজুর তরিকাটা সেভাবে না আমি কি আপনাকে সঠিক তরিকাটা একটু দেখে দিব

যদি মেশক না থাকে অন্তত দাঁত আমি হাত দ্বারাই পরিষ্কার করে নেব তবে মেশক করা আমাদের আগে সুন্নত তারপর আমি আরেকবার এই যে তিনবার কুলি করলাম তিনবার কুলি করার পরে আমি তিনবার আলাদাভাবে নাকে পানি দেব প্রথমবার এই যে এরকম এভাবে পানি দেওয়ার পরে এই যে দুই আঙ্গুল দ্বারা নাককে পরিষ্কার করবো প্রতিবার নাক ছাড়বো তিনবারই নাক ছাড়বো প্রত্যেকটা কাজ তিনবার করে করা হচ্ছে সুন্নত যে আমি একবার করলাম এরকম তারপর যে কাজটা করবো সেটা হচ্ছে আমি মুখমন্ডল সমস্ত মুখমন্ডল দৌত করবো চারটা ফরজ আছে চারটা ফরজে যদি কোনো একটা ফরজ ভুল হয় বা কোনো একটা ফরজে যে অঙ্গগুলো আছে একটা একটা অঙ্গ চুল পরিমাণ জায়গা যদি পানি দ্বারা না ভিজে তাহলে আমাদের ওজু হবে না চারটা ফরজ তার মানে প্রথম ফরজ হচ্ছে আমাদের সমস্ত মুখমন্ডল একবার দৌত করা সীমানা হচ্ছে এখান থেকে শেষ পর্যন্ত একখানের লতি থেকে অপরখানের লতি পর্যন্ত একবার দৌতো করা শুন একবার দৌত করা ফরজ কিন্তু আমরা তিনবার দৌত করা শূন্যত আমরা তিনবার দৌত করবো দেখেন ভাই আর ওজুর অঙ্গগুলা সবগুলা খুব ডলে ডলে দৌত করা দরকার যাতে ভিতরে আমাদের মানে পানিরা যাতে সব জায়গা যদি ঘন দাঁড়ি থাকে তাহলে আমরা কিলাল আমরা কিলাল করে নিব মুখ বিষতে পানি বেশি লাগে তাহলে তিনবারে বেশি আমরা পানি দিতে পারবো কোনো সমস্যা নেই তাহলে এই যে আমরা এরকম করে নেবো তারপর আমরা যে কাজ করব আমাদের দুই হাতের এই কনুই পর্যন্ত খুব ভালো করে দৌতো করবো তিনবার দৌত করা সুন্দর আর দুই হাতে কোনো দৌত করা ফরজ একবার দৌতো করা ফরজ পুজোর চারটা ফরজের মধ্যে এটা দ্বিতীয় নাম্বার ফরজ তাহলে আমরা পুজোর আমরা যখন হাত দেবো তখন পানি এভাবে নিবো এইভাবে দিবো অনেকে দেখা যায় যে এরকম করে ধুয়ে ফেলে আসলে এইভাবে দইলে হবে না আমাদের এইভাবে পানি নিতে হবে যে এইভাবে ধোইতে হবে এই যে এখানে দেখেন এখন ভাজ আছে এই ভাজগুলো খুব ভালো করে পানি রোকাইতে হবে এখানে বাজের মধ্যে এই যে এরকম করতে হবে তারপর আর সবসময় ডান দিক থেকে শুরু করতে হবে ঠিক আছে পরে আমরা এটা এইভাবে দৌতো করবো যেভাবে নিব পানি করে এইভাবে দেব যেভাবে নিব এভাবে তাহলে আমাদের তিনবার দৌত করা হয়ে গেল তারপর আমরা মাথা মাসিয়া করবো তা মাথা মাসিয়াও করা কিন্তু ফরস উঁচু চারটা ফরজের এটা তৃতীয় নাম্বার ফরস তাহলে মাতা মাসি আমরা কীভাবে করবো এই যে আমরা মাথা মাসিয়া করার জন্য প্রথমে আমরা এরকম করবো হাতটাকে এরকম করে এই যে এরকমভাবে নেব এরকমভাবে নিব নেওয়ার পরে তারপরে এই যে এইভাবে আমরা আনবো সামনের দিক থেকে এরকমভাবে আনবো আনার পরে এই যে এই দুই আঙ্গুল দ্বারা এই যে খানের যে আমরা খানের লতিগুলো আমরা মাসিয়া করবো এরকমভাবে তারপরে এই ভিদ্রাঙ্গি দ্বারা এরকম করব করে তারপর আমরা ঘাড় মাসে করব ঘাড় মাসে করবে এরকমভাবে ঘাকে টেনে একদম নিয়ে আসবো না গলা পর্যন্ত শুধুমাত্র এরকম করবো তারপর আমরা যদি হাত কিলাল করি তাহলে এরকমভাবে আমরা হাত কিলাল করবো তারপর আমরা চতুর্থ নম্বরে যে কাজ করবো সেটা হচ্ছে আমরা পায়ের টাটনু পর্যন্ত খুব ভালো করে দৌত করবো তাহলে পায়ের টাটনু পর্যন্ত দৌত করার কিন্তু ফরজ আমরা তিনবারে যে এরকমভাবে পানি নিয়ে যে খুব ভালো করে আমরা দৌত করবো বাম বাম হাতে হাতে পা তারপর আমরা বাম পা এভাবে দ্রুত করবো পায়ের তালু থেকে বালু পানি পৌঁছাবো এরকম তারপর আমরা পায়ের আঙ্গুল কিলাল করবো এই যে বাম হাতের এই আঙ্গুল ছাড়া এই যে এই দিক থেকে শুরু করবো যেরকম ভাবে আমরা কিলাল করে নেবো পায়ের আঙ্গুল তারপর এই যে বাম পায়ের এইভাবে কিলাল করে নেবো তাহলে ভাই এইভাবে যদি আমরা পরিপূর্ণভাবে উজু করি তারপর উজু করার পরে যদি আমরা তা পড়ি তাহলে আল্লাহ তালা আমাদের এই ওজুর দ্বারা অনেক মর্যাদা দিবেন এবং এই অজুর দ্বারা যদি আমরা নামাজ পড়ি তাহলে আমাদের নামাজটা আল্লাহ তালার কাছে গ্রহণযোগ্য হবে নামাজ কবুল হওয়ার জন্য আমাদের আসলে তারা করে করার বিষয় না আর ইসলামের কোনো আসলে তারা কোনহরা করে করার বিষয় না আমরা খুব দৃঢ়স্থিরভাবে কারণ আমরা কার সামনে হাজিরা দিতে যাইতেছি মোহান্দুল আলমিনের সামনে হাজিরা দিতে যাইতেছি উনি কত সম্মানী উনার সামনে আমরা হাজিরা দিতে চাইছি অবশ্যই আমাদের উচিত খুব নিজেকে খুব সাপ করে খুব সুন্দর করে কুজু কুজু সহিত তার সামনে হাজির হওয়া আমরা যদি এখানে একটা বাহিরের কারোর সামনে যদি যাই মানে একজন বড় এমপি বা মন্ত্রীর সামনে যায় তাহলে নিজেরা কত মানে পরিপাটি করি কত সুন্দর করে গুসল করে সেজে গুজে যায় তা আল্লাহ সামনেও যাবো ভাই আমরা পুজোটা সুন্দর করে করবো তা আশা করি আজকে থেকে এইভাবে সুন্দর করে পুজো করার চেষ্টা করবেন